আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটি টোটালি ডিফারেন্ট টাইপের একটা ভিডিও। এটা মূলত আলোচনা করা হয়েছে যারা একদম টোটালি নতুন, যারা খামার দিবেন দিবেন ভাবতেছেন বা একদম অল্প পরিসরে যে ফ্যামিলির সংসারের কাজে মুরগি পালার চিন্তা ভাবনা করতেছেন অল্প পরিসরে, তাদের জন্য এই ভিডিওটা। অনেকে ধারণা পেতে চায় যে অ্যাকচুয়ালি 500 মুরগি বা অল্প পরিসরে মুরগি পাললে এখানে লাভ এবং লসের কেমন সম্ভাবনা থাকে বা লাভ হইলেও কেমন লাভ হওয়ার সম্ভাবনা থাকে, মানে এইরকম একটা আইডিয়া নিয়ে আজকের এই ধারণার জন্য বা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন, লাভ লস এটা প্রথমে বলে নেই, লাভ লস এটা টোটালি ডিপেন্ড করে আপনার মুরগি লালন পালনের উপর, ম্যানেজমেন্টের উপর। আর মূলত ডিপেন্ড করে আপনার মুরগি যদি সুস্থ থাকে সেই ক্ষেত্রে যদিও বাজার কম থাকে সেক্ষেত্রে আপনার লসের পরিমাণটা খুব কম থাকে। আর যদি আপনার মুরগির উৎপাদন বা মুরগি ভালো ওয়েট আসে সেক্ষেত্রে আপনার লাভের যদি বাজার ভালো থাকে লাভের পরিমাণটা বৃদ্ধি পায়। তো তাহলে এখানে আমরা একটা বিষয় স্কিপ করে যাব, সেটা হচ্ছে ধরেন যদি অনাকাঙ্ক্ষিত যদি কোনো মুরগির অসুখ বিসুখে মুরগি মহামারী আকার ধারণ না করে, মানে সেই ক্ষেত্রটা অর্থাৎ মহামারীটা স্কিপ করে আমি লাভ অথবা লসের হিসাবটা আপনাদেরকে দিব। আর অনেক সেটে আছে দেখা গেছে মহামারী ধারণ করে, যেমন রানীক্ষেত, গাম্বুরো বা অনেক সময় ঘাউটে বা আইবিএসে অনেক মুরগি মারা যায়, সেক্ষেত্রে লস হয়। তো ওই বিষয়টা এখানে স্কিপ করে দিব, কারণ বিজনেস মানেই লস লাভ দুইটাই থাকতে পারে। আমি আজকে আপনাকে যেভাবে ব্যাখ্যা দিব এটা শুধু লাভের হিসাবটা দিব, আর লসের হিসাব এটা আপনারা ধরে নেন যে আপনার মুরগি ফার্মে যদি রানীক্ষেত, গাম্বুরো অথবা যে অন্যান্য যে ভাইরাসজনিত রোগগুলো আছে ওই সমস্ত রোগ যদি আপনার ফার্মে আসে তাহলে ধরে রাখেন নিশ্চিত লস হবে আপনার। এমন হতে পারে যে পুরা পুঁজি আপনার চলে যেতে পারে, মানে এই রিস্ক নিয়ে ব্যবসায় নামতে হবে। তো ওইটা লসের পর্ব গেল। এখন প্রফিটের যদি বিষয়টা আসেন, প্রফিটটা কিন্তু সীমাবদ্ধ থাকবে না, মানে লাভের বিষয়টা কখনোই সীমাবদ্ধ থাকবে না। এটা আপনার কম বেশি হতে পারে, সেটা টোটালি নির্ভর করবে আপনার 30 দিন বা 35 দিন মুরগি পালার পরে আপনি কেমন ওয়েট আনতে পারলেন তার উপর ডিপেন্ড করে, বা বাজার কেমন থাকে তার উপর ডিপেন্ড করে। তো এই কারণে প্রফিটের সংখ্যাটাও বা হারটাও এটা কিন্তু অ্যাকুরেট হবে না। তবে আমি একটা আপনাদের বছর শেষের, মানে আপনি বছরে ধরেন 8 থেকে 9টা ব্যাচ করলেন, 8 থেকে 9টা ব্যাচের একটা এভারেজ হিসাব আপনাদেরকে দেব। এটা হয়তো বা সামান্য এদিক সেদিক হতে পারে, সেটা আপনারা বুঝে নেবেন। এভারেজ হিসাব যদি করি, কারণ এখানে দেখা গেছে যে যদি আপনার হয় শীতকালের সময় অথবা দেখা গেছে যে কিছু কিছু অফ সিজন আছে, ওই সময় আপনার বাচ্চার রেটটা একদম লো থাকে, যেমন ধরেন 20-25 টাকা 30 টাকা এরকম থাকে। আবার যখন ভালো সিজন, যেমন কুরবানি, রোজার ঈদ, তারপর আপনার রোজা, কিছু কিছু মুহূর্ত আছে, সেই বিশেষ করে মুরগি বাজার যখন ভালো থাকে তখন কিন্তু বাচ্চার রেট অনেক হাই থাকে। তো সেই হিসাব করে আমি ধরেন আমরা যেভাবে বিজনেস করি, আমরা সাধারণত একটা লিমিটেশনের ভিতরে বিজনেস করি, আমরা কন্ট্রাক্ট ফার্মিংয়ে বিজনেস করি। আমাদের ধরেন বাচ্চার রেট, খাবারের রেট এগুলো ফিক্সড থাকে, আর মুরগির রেটটা ভ্যারি করে আপনার রেট, বর্তমান রেট কত তার উপর। তো এটা কন্ট্রাক্ট ফার্মিংয়ের বিভিন্ন ধরন আছে। আমি কিন্তু কাজীর যে কন্ট্রাক্ট ফার্মিং আছে ওই পলিসিতে কথা বলবো না। আর কন্ট্রাক্ট ফার্মিং কাজীর পলিসি ব্যতীত সিপি, প্যারাগন, নিউ হোপ, ৭১ এগুলোর পলিসি কিন্তু একরকম, কাজী শুধু আলাদা। তো কাজের পলিসি নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো সিপির কন্ট্রাক্ট ফার্মিং নিয়ে কথা বলতেছি। যে এখানে যে ওদের পলিসিটা আছে, ওদের পলিসি হিসাবে আমরা ব্যবসা করি, ওই ব্যবসা হিসাবে আমি একটা আপনাদের ধারণা দেব যে আপনার লাভের পরিমাণটা কেমন হতে পারে। আর একটা বিষয় বলে রাখি যে এখানে আপনার ডিলারের সাথেও যদি আপনি বিজনেস করেন, আপনি বছর শেষে যে লাভ অথবা লস আপনার হবে, এটা সিপি, প্যারাগন, নিউ হোপ এদের যে কন্ট্রাক্ট ফার্মিং পলিসি আছে এদের মতোই সেম প্রফিট অথবা লাভ হবে, বছর শেষে সেম হবে। শুধু আমরা এই কারণে কন্ট্রাক্ট ফার্মিংয়ে বিজনেস করতেছি যাতে টেনশন ফ্রি থাকতে হয়, শুধু মুরগি লালন পালন নিয়ে চিন্তা ভাবনা করতে পারি। তো যাই হোক, কন্ট্রাক্ট ফার্মিং নিয়ে এটা এখানে বলবো না, তো এটা বোঝানোর স্বার্থে বললাম যে আমরা যে সিস্টেমে বিজনেস করি, এই সিস্টেমে যদি আপনি বিজনেস করেন বা ডিলার সিস্টেমেও যদি আপনি বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার আনুমানিক একটা প্রফিট কেমন হতে পারে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসা যাক বাচ্চা নিয়ে। বাচ্চা আমি একটা প্রাইস ধরছি, সেটা হচ্ছে বছর শেষে আপনার বছর শেষে অ্যাভারেজ যে বাচ্চার দামটা সেটা ধরছি আমি 41 টাকা 50 পয়সা। যদি আপনি 500 মুরগি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার 500 মুরগির বাচ্চার দাম আসবে হচ্ছে 20,750 টাকা। আবার এই 500 মুরগি যদি আপনি 2.5 কেজি করে ফিড খাওয়ান সেক্ষেত্রে আপনার ফিড লাগবে হচ্ছে 25 ব্যাগ। তো 25 ব্যাগ, প্রতি ব্যাগের দাম ধরা হয়েছে 3200 টাকা করে। তো 25 ব্যাগের দাম আসবে হচ্ছে আপনার 80,000 টাকা। এখানে মেডিসিন প্রতি মুরগির জন্য এভারেজ আপনার 10 টাকা করে মেডিসিন ধরা হয়েছে। সো এখানে কম বেশি হতে পারে অনেকের। তো 10 টাকা করে যদি ধরা হয় তাহলে 500 মেডিসিনের দাম আসে হচ্ছে আপনার 5,000 টাকা। আবার এখানে আপনার লিডার খরচ, তারপর কারেন্ট বিল, এই দুইটা মিলে ধরা হয়েছে 5,000 টাকা। এখন অন্যান্য খরচ কিছু আছে, যেমন পেপার, চুন, বাল্ব বা ভাড়া, মানে এ জাতীয় কিছু কস্ট আছে, এটা ধরা হয়েছে 1,000 টাকা। তো সর্বমোট আপনার এখানে খরচ আসে হচ্ছে 1,11,750 টাকা। এখন আপনার এই 500 মুরগিতে কিছু মারা যাবে। এখানে মর্টালিটি ধরেন সর্বোচ্চ মর্টালিটি এভারেজ বছর শেষে এভারেজ মর্টালিটি ধরা হয়েছে 25টা, যেমন 5% হিসেবে ধরা হয়েছে 25টা। আর এখানে আপনার 2.5 কেজি খাবার যদি খায়, বছর শেষে যদি আপনি হিসাব করেন এখানে আপনার এভারেজ ওজন আসবে হচ্ছে 18.5। অর্থাৎ 18.5 যদি ওজন আসে, এখানে অনেকের ওজনটা কিন্তু বেশি হয়, যারা অল্প মুরগি পালে 500 থেকে 1000 তাদের ওয়েটটা কিন্তু আরও বেশি হয়। আবার যারা 1000-এর উপরে মুরগি পালে তাদের হয়তো ওয়েটটা একটু কম হয়। কখনো আপনার 2.5 কেজি খাবার খেয়ে 19 প্লাস হবে, কখনো 18.5 প্লাস হবে, 18 প্লাস হবে, এরকম। তো আমি বছর শেষে আবার একটা ওয়েট ধরছি 18.5। তো 475 পিস মুরগি 18.5 ওজন হইলে আপনার ওজন আসে হচ্ছে 878 কেজি 750 গ্রাম। এত এটা আমি বছর শেষের একটা এভারেজ ভ্যালু আপনাদেরকে কেজি কত কেজি হয় সেটা ধরবো। আমি এভারেজ কেজি ধরছি হচ্ছে 141 টাকা কেজি। এটা কিন্তু বেশি হয়। এটা আমরা যেহেতু কন্ট্রাক্টে ব্যবসা করি, আমাদের সর্বনিম্ন রেট দেয় তারা হচ্ছে 141 টাকা। যখন 141 টাকার উপরে হবে তখন ওই টাকাটার অর্ধেক আমাদের দিবে। এটা অতিরিক্ত, আমি অতিরিক্তটা ধরলাম না, এখানে ধরলাম বছর শেষে আপনার 141 টাকা হিসাবে যদি আমি এখানে হিসাব করি তাহলে আমার বিক্রি আসে হচ্ছে 1,23,903 টাকা।
তাহলে আমার খরচ হলো 1,11,750, বিক্রি হলো 1,23,903 টাকা। এখানে মাইনাস করলে আপনার লাভ দাঁড়ায় হচ্ছে 12,153 টাকা। তো এটা হচ্ছে 500 মুরগির একটা সিম্পল একটা ধারণা আপনাদেরকে দিলাম যে কেউ যদি 500 মুরগি আমার পলিসিতে বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার 12 থেকে 15 হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন যদি নিজের ফার্ম এবং নিজে পরিশ্রম করে। আর যদি আপনি লেবার ইউজ করেন, এখানে 500 থেকে 1000 মুরগি তো সাধারণত কেউ লেবার ব্যবহার করে না, ওইটা নিজের পরিশ্রম করবেন, সেটার উপর ডিপেন্ড করে আপনার এই প্রফিটটা আসবে। আর লেবার যদি খাটাতে চান সেক্ষেত্রে আপনার 2000 প্লাস মুরগি হইলে লেবার দেওয়া যায় বা নেওয়া যায়। আর এটা খেয়াল রাখবেন, আপনার যত কম মুরগি হবে আপনার লাভের হারটা তত বেশি পাবেন, আর যত বেশি মুরগি লালন পালন করবেন তখন কিন্তু লাভের হারটা তুলনামূলকভাবে এই 500 মুরগির তুলনায় আপনার লাভটা কম পাবেন। কারণ এখানে লেবারের কস্ট আছে, আর ম্যানেজমেন্ট 500 মুরগির মতো হবে না, একটু কম হবে, ওয়েট কম আসবে, মর্টালিটি বাড়বে। তো সব মিলিয়ে আপনার যত বেশি মুরগি পালবেন আপনার লাভের হার কমে আসে। তো এইরকম একটা আপনাদের সামনে হিসাব নিয়ে আসলাম। তো আশা করি এই হিসাবের উপর ডিপেন্ড করেই আপনি মুরগির ব্যবসা করবেন কি করবেন না সে সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু এখানে বলা ভালো যে বিজনেস মানেই কিন্তু লসও আছে। এখানে আপনি লাভটা দেখে বিজনেস করবেন, কিন্তু এখানে যে লস হবে সেটা আপনি দেখলেন না, তা কিন্তু হবে না। এখানে ধরেন আপনার এই বিজনেসটা এমন একটা বিজনেস, আপনার লাভ লসের প্রায় 30% আর 70% নির্ভর করে। আপনার প্রফিটটা যদি সব ম্যানেজমেন্ট সব ঠিকঠাক মতো যদি করে মুরগি সঠিকভাবে পরিচালনা করে মুরগি পালতে পারেন, সেক্ষেত্রে আপনার 70%-এর উপরে প্রফিট হবে, 30% হবে আপনার লস। তো এটা মাথায় নিয়ে বিজনেসে আসতে হবে, শুধু লাভের অংশটা দেখে কিন্তু এই বিজনেস করা যাবে না। তো এখানে রিস্ক আছে। এই বিষয়গুলো নিয়ে আশা করি যারা নতুন ভাবে খামার দিতে চান, অল্প পরিসরে মুরগি পালতে চান, তাদের ধারণাটা ক্লিয়ার হয়েছে এবং কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি আপনাদের আরও কোনো এই রিলেটেড বা অন্য কোনো প্রশ্ন বা অন্য কোনো মুরগি সম্পর্কে জানার থাকে, কমেন্টসে কমেন্টস করবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।